এখন ধান কাটা এবং শুকানোর ভরা মৌসুম চলছে। সারা দেশের ন্যায় গাইবান্ধার গোবিন্দগঞ্জেও এই মৌসুম চলছে। কৃষকেরা ব্যস্ত ধান কাটতে এবং সেই ধান শুকাইতে। ধান কাটা এবং শুকানোর কার্যক্রমটা তারা পরিচালনা করছে। জনসংখ্যার বৃদ্ধির কারণে বাংলাদেশের জমিগুলো ব্যবহৃত হচ্ছে এবং উঁচু জমিগুলো দ্রুতই বসতবাড়ি সহ অন্যান্য বাণিজ্যিক কাজে ব্যবহৃত হচ্ছে। এই কারণে চটার সংকট দেখা দিয়েছে। ধান শুকানোর জন্য চটা গ্রামীণ অর্থনীতির একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল। ধান শুকানোর জন্য সবাই চটা ব্যবহার করত, কিন্তু এখন ধান শুকানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবহার করা হচ্ছে, কারণ চটার সংকট দেখা দিয়েছে। পর্যাপ্ত পরিমাণ চটা নাই, দেশের কোথাও তেমন পর্যাপ্ত পরিমাণ চটা নেই এবং গোবিন্দগঞ্জেও পর্যাপ্ত পরিমাণ চটা নেই। এজন্য ধান পল শুকানোর জন্য স্কুলের ফাঁকা মাঠটা ব্যবহার করছে। শুধু চটায় যে না, ফাঁকা জায়গার খুব অভাব। খেলাধুলা সহ সব কাজের জন্য ফাঁকা জায়গা, ফাঁকা মাঠের প্রচণ্ড অভাব। সেজন্য যে যেখানে পারছে, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠানের মাঠকে তারা ধান শুকানোর জন্য চটা হিসাবে ব্যবহার করছে। এতে তারা সুবিধা পাচ্ছে। গোবিন্দগঞ্জে ফাঁকা মাঠের যে সংকট, ফাঁকা মাঠ বলতে আমরা শুধু এখন যে জিনিসটাই দেখতে পাই গোবিন্দগঞ্জে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঠ, এবং আর একটা দেখতে পাই হচ্ছে ঈদগাহ মাঠ সহ ধর্মীয় যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আমরা ফাঁকা মাঠ হিসেবে শুধু পড়ে আছে, বাকি সমস্ত ভূমি কোনো না কোনোভাবে ব্যবহৃত হচ্ছে। সেজন্য ধান শুকানোর জন্য চটা হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানকেই বেছে নিয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জের সর্বস্তরের মানুষ।
এখন ওই যদি করে বাইরে না শুকান যায় তো স্কুলের মাঠ ছাড়ার জায়গা করে এই নেট টেট করে শুকান যায়।
আগে তো আমরা চটার ভেতর শুকাইতাম, চটার চটার ভেতর শুকাইতে এখন তো লোকজনের জনসংখ্যা বেশি হওয়াতে চটা এখন বর্তমানে খুব সংকট দেখা দিতেছে। দেখা দেওয়ার কারণে বাধ্যগত হয়ে আমরা এই স্কুল মাঠে শিক্ষা প্রতিষ্ঠানে ধান শুকান লাগিচ্ছে। কারণ আগে তো ওই চটার ভেতরে, এখন তো আর ফাঁকা জায়গা নেই চটায়, সেই জন্য আসে আমরা এখানে স্কুল মাঠে ধান শুকাইতেছি।
শিক্ষা প্রতিষ্ঠানের মাঠগুলো এখন চটা। শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে তারা বিশেষ এক ধরনের জালি ব্যবহার করে এই সেখানে ধান শুকায় এবং এই জালি ব্যবহারের একটি সুবিধাও রয়েছে, দ্রুতই ধানগুলো তোলা যায়। যে কোনো দুর্যোগ দেখা দিলে, যেমন বৃষ্টি সম্ভাবনা দেখা দিলে দ্রুত এই জালিতে করে ধানগুলো তোলা যায়। এজন্য গোবিন্দগঞ্জে সর্বত্র শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে এরকম জালি টানিয়ে চটা হিসেবে ব্যবহার করা হচ্ছে।